মামা, আমি মহিমা তাদের বাড়িতে যাব আমার খেলনা নিয়ে।
এই কেন মহিমাদের বাড়িতে যাবি?
ওর সাথে আমি খেলা করব।
আর ও না তোকে মারে?
আরে না, ও আমাকে মারবে না।
না, ওর বাড়িতে যাবি না, এখানে খেলনা রেখে যা, ওকে নিয়ে আয় যা।
ঠিক আছে, বট্টুকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস, আবার ওখানে গিয়ে থাকিস না,
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো।
যা।
এই তাড়াতাড়ি বোতলটা করে নি। আরে দাঁড়া দাঁড়া, একটু চা খেয়ে নি, আমার আবার গলা শুকিয়ে গিয়েছে। হুম, চায়ে চিনি হয়নি। খাবি তুই? হ্যাঁ হ্যাঁ আমি খাবো। এই নে।
আরে মহিমা, তুই এখানে কি করছিস?
দেখছিস না আমি এখানে পুতুল দিয়ে খেলা করছি।
ও, তুই আমাদের বাড়িতে আয় না, আমরা দুজন মিলে খেলা করব।
তোর বাড়িতে যাবো কেন? তোর মা আমাকে কালকে তাড়িয়ে দিয়েছে।
না মারবে না, আমার মা বলেছে তোকে নিয়ে যেতে।
এখানে খেলে খেল, না খেলে আমি তোর বাড়িতে যাবো না, যা সর এখান থেকে।
ঠিক আছে, আমি তোর সাথে খেলবো, এই যে আমার বট্টু আছে, ঠিক আছে? হ্যাঁ, বট্টু এবার চা খাবে, তুই চা ডালিয়ে দিস.
আরে দাঁড়া, ভাতটা রান্না করে ফেলিয়েছি দেখ, এখানে ভাতটা রান্না করে ফেলছি।
আরে বট্টু চা খাক, বট্টু মজা।
হ্যাঁ হ্যাঁ অনেক মজা চা।
ঠিক আছে, এবার আমি খাই।
এই তুই আমার তুই আমার ঘরটা ভেঙে ফেলেছিস, তার জন্যই তোকে বলি খেলতে নিব না। তুই শুধু এসে এখানে আমার ঘরটাকে ভেঙে দিস.
চাটা অনেক মজা হয়েছে তাই না? ঠিক আছে, এবার আমিও রান্না করি তোর সাথে।
সর সর, আমি রান্না করে ফেলেছি, এবার আমাকে দরদ দেখাতে হবে না।
এদিকে দে, ঠিক আছে।
এই মাহি, তুই এখানে কি করছিস? হ্যাঁ তোকে না বলেছি ঘরে আসতে? এই ঘরে আয়,
আরে মা, আমি মহিমাকে নিতে এসেছি, মহিমা আসছে না।
আয় তুই ঘরে আয়, ও না আসলে ঘরে আয়।
আরে আয়
কি বলছিস?
আয়, দুজন মিলে খেলা করবো।
আয় মহিমা আসো না, আমাদের ঘরে এসে খেলা করো,
হয়েছে, আসছি।
আয়।
ঠিক আছে। দেখ দেখ আমাদের ঘর, এটা হলো আমাদের নতুন ঘর।
হয়েছে, আসছি।
ঠিক আছে, দাঁড়া আমি আসছি। এখানে আমি কত কিছু রান্না করেছি, এগুলো দিয়ে খাবো। এগুলো বের করে নেই। এই দেখো আমার ফোন। Hello hello.
এই যে দেখ, তোর মা খেলনা দিয়েছে, এগুলো দিয়ে খেলবো বলেছে।
আর এগুলো আমার খেলা, তুই নিবি না।
আর একটা চুলা তোর, একটা আমার।
ঠিক আছে,
তাড়াতাড়ি লাকড়ি দে, লাকড়ি খেয়ে নেই, আগুন ধরে যাবে।
এই নে, এটা তোর, এটা তোর।
তোর বাড়িতে এসেছি বলে আমাকে যাতা করছিস। তুই আগে খেলনা দিবি, ভাগ করবো, তারপরে খেলবো।
আরে তোকে আমি খেলনা দেবো, পরে তুই দিয়ে দিবি। এগুলো তোর আর এগুলো আমার, ঠিক আছে? এটা করাই তোর, এটা হলো আমার, ঠিক আছে? আর এই নে, এই বালতিতে তোর, এটা হলো আমার বালতি। আর কি, এই নে, এই দিকটা তোর আর এটা আমার।
আরে আমাকে বড়টা দে, তুই ছোটটা দিচ্ছিস কেন?
ঠিক আছে, হয়েছে। আর ডালটা আমার।
কিসের জন্য ডালটা তোর? ডালটা দুজনে, না হলে আমি চলে যাবো।
ঠিক আছে, দুজনের।
ডাল দে, আমি ডাল রান্না করব।
দাঁড়া, আমি একটা চামচ নেই তো।
এই বাটিতে তুই শাক কোথায় পেলি? আমাকে একটু শাক দে।
একটু নে।
উম এগুলো কি শাক রে? তারপরে এখানে তো দেখছি ভাত আছে, একটু ভাতও নিয়ে নেই। শাকে আর ভাতে একটু পোলাও রান্না করি। দেখ, আমি কাঠি দিয়ে নাড়াচাড়া করছি। ওয়াও, কত সুন্দর নুডলস। এখনো গন্ধ হয়নি, তবে একটু ভাত দিয়ে দে, তাহলে গন্ধ হয়ে যাবে।
আমি রান্না করি।
এই একটু ডাল দে তো,
এই নে।
দেখে দে, আমি কাঠি দিয়ে নেই। এগুলি দিয়ে হবে না একটু।
এই তো, এবার শাকটা দিই। হ্যাঁ, অনেক মজা হবে।
ওয়াও, এই ডালটা আমি পুরোপুরি দিয়ে দিচ্ছি, আমার এখানে শাক বেশি হয়ে গিয়েছে।
এই দেখ আমারটা কি রকম খাবার হয়েছে।
হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি।
একটু দিবি কিন্তু। তুই সারা ডালটা দিয়ে দিলি কেন? আমাকে রাখলি না কেন?
তোকে তো আমি আগেই বললাম যে আমি সারা ডালটা দিয়ে দিচ্ছি।
এটা আমি নেব। ডালটা নিয়ে কেন?
এই এই এই
এই এই এই এই তুমি তোমাদের কি হয়েছে?
আমার যারা ডালটা নিয়ে নিয়েছে দেখো,
ডাল নিয়ে কেউ লাগে? হ্যাঁ,
সারা বম খালি করে নিয়েছে। এগুলো আমার ডাল।
তোকে আগে থেকেই বলেছি এই মহিমার সাথে খেলতে আসবি না, মহিমার সাথে খেলতে আসবি না। ওর সাথে যেদিন খেলা করিস ওই দিন ঝগড়া করিস, আবার ওর সাথে খেলিস।
ও আমার ডাল নিল কেন তাহলে?
ও কান্না করছে কেন?
ওকে আমি মেরেছি।
এবার ওর মা যদি আসে তাহলে বলবে আমি মেরেছি। আচ্ছা মা, তুমি কান্না করো না, কান্না করো না, খেলো। ডাল দিয়ে দে, দিয়ে দে বলছি, দিয়ে দে, না হলে আমি লাঠি নিয়ে আসবো, দিয়ে দে।
না,
ওর সাথে খেলবি আবার লাগবে। আচ্ছা মা, তুমি কান্না করো না।
এই নে তো ডাল নে।
আচ্ছা মা, কান্না করো না, খেলা করো।
এই দেখো খান্না শেষ, দেখেছো এর ভোগ।
আচ্ছা খেল।
এই ডালটা একটু খেয়ে দেখতো মজা হচ্ছে না। এই তুই এখানে যা, এই
দাঁড়া, আমি তোকে একটা শাক দিই, এরপরে ভাত দিই। এই আমার চামচটা দে, দে, দে। এবার ভাত দেই।
হয়েছে, আমি আমার চপস্টিক দিয়ে দিতে পারবো, আমি আমার খাঁটিগুলো দিয়ে ওকে খাওয়াতে পারবো। এই
এই নাও, তোমাকে শাক ভাত দিয়েছি, এবার শিম নাও। এরপরে এখানে এই দেখো সাদা ভাত আছে, সাদা ভাত খেয়েছো, অনেক মজা সাদা ভাত।
এই এই নে শাক খা।
সাদা ভাত দিয়েছি, এবার মাখিয়ে দেবো আর মজা করে খাবে, ঠিক আছে?
এই নাও শাক খাও, আ করো আ করো।
এই পুরোটা খেলি না, পুরোটা খেলি না, পুরোটা পুরোটা খেলি না, বসে কেন?
আম নাম নাম। তুমি খাও, এগুলো দেখো না, ও আবার ভেজ কোন নিয়েছে না, খাও খাও। আম নাম নাম, আমিও খাই, ঠিক আছে?
এই নে, একটু ডাল দিয়ে দিচ্ছি, পরে যদি খাবি না দেখবি।
আম নাম নাম আম নাম। হ্যাঁ খাওয়া শেষ, এবার পানি খাই।
এই নে, একটা ডাল দিয়ে দিয়েছি।
মহিমা তোর মগে আমি পানি খাচ্ছি, মা বলছে একসাথে খেলা করবো।
তোর একটু বিরিয়ানিটা নিচ্ছি, আমি ওকে একটু বিরিয়ানি খাওয়াবো।
একটু নিবি?
ঠিক আছে নিচ্ছি, তারা নিব। আমার একটা আরে এইটাই নেই, ঠিক আছে?
আরে সারাটুকু নিয়ে নিচ্ছিস কেন?
এই এসব করছিস কেন?
এটাতে ধর, পড়ে যাবে তো। ঠিক আছে নি,
নিচ্ছি নিচ্ছি,
ঠিক আছে দে।
এই নে।
তুই আমার সবটুকু নিয়ে নিলি কেন? আমার সবটুকু নিয়ে নিলি কেন? তুই আমার সবটুকু নিয়ে নিলি কেন?
আরে এই
আরে কি হয়েছে? ধুর ও, এদের নিয়ে আরো জ্বালায় পড়লাম, একটু পর পর কান্না করে।
আমার সবকিছু নিয়ে নে।
এই খেলতে আসো, আবার কান্না করো কেন? হ্যাঁ,
ও তো গোটাল নিয়েছে, এগুলো সব নিয়ে ফেলে দিয়েছে।
আবার খরচ নিয়ে আনবে, খেলা করবে। যাও, কান্না করো না। আচ্ছা মহিমা কান্না করো না, একটু হলেই কান্না করে।
রাখ না কোথায়
আবার বাজার নিয়ে আসি। এই বাজার করতে যাবি?
যাবো? কেউ গেলে যাক, না গেলে নেই, আমি যাবো।
আমি আবার রান্না করতে পারি না, আমি চলে যাচ্ছি বাজারে। এই চল। এই তারপরে কিন্তু মা মেয়ে খেলবো, আমি কিন্তু মা হবো।
না হবে, আমি মা হবো। আমার বটি আছে, আমি বটি দিয়ে রান্না করার পর করবো। চল বাজার নিয়ে আসি।
চল।
আমার ব্যাগটা নেই, তোর তো বা ব্যাগ নেই, ওখানে রাখা তোর ব্যাগ।
হুম চল, দাঁড়া আমার ব্যাগ নিয়ে আসি।
দাঁড়া, মানুষটা কি বলবে, একটু মেকআপ করে যায়, একটু ফোন দেই।
এই এটা মেকআপ করিস না।
এই নে, এটা তোর ফোন, আমি দিয়েছি, পরে দিবি। এই দে, এটা আমার ফোন।
কিসে এটা তুই কোন সময় দিলি? এটা তো আমি বাইরে থেকে নিয়ে এলাম। মিথ্যা কথা বলছিস কেন?
আরে এটা আমার ফোন।
কোথায় পেলি তোর ফোন? আমি বাজার চলে যাচ্ছি।
চ,
আই তুইও যা।
আমি ফোন। হ্যালো হ্যালো,
কোথায় এসেছি?
আরে আমি ঢাকায় আছি, ঢাকায়।
আমি একটু রাজশাহী যাচ্ছি, ওখান থেকে কিছু মাছ নিয়ে আসবো।
ঠিক আছে তাড়াতাড়ি আসিস, বাড়িতে আবার আমার ছেলে আছে।
হয়েছে হয়েছে, রাখছি।
ঠিক আছে।
এই আমি আবার বাজার করতে যাচ্ছি। হ্যালো
হ্যালো,
আমি আবার বাজার করতে চলে যাচ্ছি, কেউ আসলে আসুক না আসে নাই। এই যে এখান থেকে কিছু শুটকি মাছ নিচ্ছি, কেউ নিলে দেখ না নিলে নাই।
দাম কত?
পাঁচশো টাকা।
এগুলোর দাম পাঁচশো।
দেখছিস?
আমি চারশো দেবো।
না না, পাঁচশো টাকা দাও।
এই তুই আমার থেকে তো দিয়ে দে, আমার থেকে নাই।
আমার কিছু নেই। এই দেখ,
তাহলে নিও না, নিও না,
দেখ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ,
তো টাকা নেন।
দাও
এগুলো রাখ। নি
সব এখান থেকে তোর মাছগুলো ফেলে দেয়, আমি এগুলো নিতে পারবো না।
এই নেন পাঁচশো টাকা।
দাও।
হ্যালো ক্লিং ক্লিং, তুই বাজার করেছিস?
হ্যালো, হ্যাঁ।
আমি বাজার করে নিয়েছি, আমি কিন্তু বিয়ে বাড়িতে যাব।
তুই যাবি নাকি? আমিও যাবো। হুম,
চল চল, আমি কিন্তু বড় বাজারে যাচ্ছি।
যা যা বড় বাজারে।
এই শুনছি আমি ইন্ডিয়ার বাজারে চলে যাচ্ছি।
দেশি বাজারে আছি, বাংলাদেশি ভালো। কচুরি পানা নিচ্ছি এখান থেকে। এগুলোর দাম কত?
এগুলোর দাম দুইশো টাকা।
কমিয়ে রাখেন, পাঁচশো টাকা দিয়ে কিনেছি। এই দেখেন, এগুলো নিচ্ছি দুইশো টাকা, একশো টাকা দেবো।
আচ্ছা দিয়ে দাও।
দাঁড়াও। হাই হাই রে, অলক্ষী লেগেছে। এই মহিমাকে ফোন দিতে। হ্যালো মহিমা,
হ্যাঁ
তুই ইন্ডিয়া থেকে আমাকে একটু কচুরি বানানিস।
পারবো না,
কেন পারবি না?
এক চড় মেরে এক দাঁত ফাটিয়ে ফেলবো।
ঠিক আছে, তোর সাথে আমি আর থাকবো না। তু তু।
আরে এখানে তো শিম রয়েছে, এগুলো শিমের দাম কত?
এগুলোর দাম দুইশো টাকা।
একটা শিম নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে নিয়ে নাও।
আচ্ছা নিয়ে নিচ্ছি,
ঠিক আছে,
দিচ্ছি, দাঁড়াও, এই নাও। এই যে আরো অনেক সবজি আছে এখানে। এইটার দাম কত?
একশো।
না না, অত টাকা দিতে পারবো না, পঞ্চাশ টাকা।
ঠিক আছে নিয়ে নাও।
এই না আপনার দুইশো টাকা, আর এই না আপনার একশো টাকা। আরে এখানে তো কচু আছে, যাই যাই একটা কচু তুলে নেই।
এই তো, এগুলোর দাম কত?
এগুলোর দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এত টাকা দিয়ে নেবো না,
ঠিক আছে নিও না।
বেগে ভরে নিয়েছি তো, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা চারশো টাকা দাও।
ঠিক আছে, এই নাও। আমি একটা মহিমাকে ফোন দেই। হ্যালো মহিমা।
হ্যাঁ বল।
আমি চলে যাচ্ছি, তুই ইন্ডিয়াতে থাক, সারা জীবন থাক।
আরে একটু সবজি নিয়ে নেই, এখানে দেখছি বড় বড় কচু শাক আছে, লাউ শাক আছে।
হুম, কচু শাকে একটু চিন্তা করে আমি চলে যাচ্ছি বাড়িতে।
আরে এখানে তো অনেক কিছু শাক আছে।
থাক তুই ইন্ডিয়াতে।
আরে মাহি চলে যাচ্ছি, চলে গিয়েছে, আমি তাড়াতাড়ি চলে যাই।
তোর সাথে আমি কথা বলবো না। গেলে আমি আর ওকে আনবো না, তারা আমার খেলনা নষ্ট করে নিয়ে।
হ্যালো হ্যালো, কি করছো? হ্যাঁ মা, আমি ভালো আছি। এখন আমি রান্না করছি।
আরে আমার ছেলে কোথায়?
অনেক মজাই নিয়ে এসেছি। এই যে বড় বড় শাক এনেছি, তারপরে শিম এনেছি, তারপর হচ্ছে একটা
আরে তুই রোদে কি করছিস? ব্যথা পেয়েছিস, ঠিক আছে।
একটা বড় এই যে গরুর মাংস এনেছি, তারপর শুটকি মাছ এনেছি, আরো অনেক কিছু এনেছি। আমি রান্না করি।
দেখ আমি কত কিছু এনেছি। আমি পুঁই শাক এনেছি, এরপরে এনেছি হাড্ডি মাড্ডির কি কি বলে জানি, এই বৈশের মাংস এনেছি, বৈশের মাংস।
আমি আবার লুচি বানাতে পারি, ফুলের লুচি। এই যে এইটা চাপ দিয়ে ফুলের লুচি বানাতে পারি।
আর এই দেখো আমি চিপস এনেছি, তোর মতো আমি গাদ্ধা না।
এই যে দেখ,
এবার কেটে নেই এসব।
আরে আমার লুচিটা হয়ে যাচ্ছে, কত সুন্দর লুচি হচ্ছে দেখছিস? এই যে দেখ, এই যে দেখ, গোল গোল লুচি হয়েছে।
হুম,
এরকম আবার কারো গোল হয় নাকি? এবার আমি লুচিটা ভেজে নিই তাড়াতাড়ি।
আমি কেটে নিচ্ছি। আমি আবার এগুলো কুটি নি।
এই দেখ, আমি এবার আমার বিখ্যাত শাকটা রান্না করবো, তারপরে এগুলো মাকে খাওয়াবো। আহ
আমার গুড্ডু ছেলে না গুড্ডু না বট্টু, বট্টু ছেলের জন্য এই দেখো বট্টু বানা।
এই যে দেখ, আমার মেয়ের জন্য। এই চল আমার মেয়ে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করবে।
এই এইটা দেখ তো একটু।
Bye bye.
আরে এইটা একটু দে।
এনে খা খা খা, নিয়াম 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 নিয়াম।
আরে এগুলো ভোজ কোথায় পেলি তুই?